কার্যত রেপ কালচার এবং ক্রিমিনালাইজেশনের জন্য তৃণমূলই সব থেকে যোগ্য রাজনৈতিক দল। সরাসরি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বুকে একটা থ্রেট। উনি হচ্ছে বিরোধী রাষ্ট্র, যারা দেশ বিরোধিতা, ভারতবর্ষ বিরোধিতা করে তার দালালি করেন। তিনি একজন পোটেনশিয়াল প্যাথোলজিক্যাল ক্রিমিনাল। উনি যখন যে ভাত খায়, ভাতের প্রথম দানা দানাটাই হচ্ছে হালাল ভাত। উনি আড়াই পোচ যদি গলায় কোনো প্রাণীর না মারা হয় তাহলে সেই খাবার তিনি সে ভোজন করতে পারেন না। হ্যাঁ, এটাই মমতা ব্যানার্জি।
কেন বারবার শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
খুব পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালের পর থেকে নিজের রেপ কালচারকে প্রতিষ্ঠা করেছে বাংলার মাটিতে। আমরা দেখতে পেয়েছি, খালি আপনি আজকে এই আরজিকর বলছেন কিংবা এই সাউথ ক্যালকাটা ল কলেজ বলছেন, জগদ্ধাত্রী পুজোর দিন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে থানা থেকে, ভবানীপুর থানা থেকে গুন্ডাকে ছাড়িয়ে এনেছিল, একটা ক্রিমিনাল, পোটেনশিয়াল ক্রিমিনালকে ছাড়িয়ে এনেছিল। ওই দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় খুললাম খুললা বার্তা দিয়েছিল দলের সমস্ত স্তরের সংগঠনকে, সে ছাত্র হোক, যুব হোক আর মহিলাই হোক, যে কার্যত রেপ কালচার এবং ক্রিমিনালাইজেশনের জন্য তৃণমূলই সব থেকে যোগ্য রাজনৈতিক দল। এই দলে থাকলেই সমস্তটাই সাত খুন মাফে পরিণত হয়।
বেপরোয়া।
না না, পুলিশ যদি তৃণমূলের বি সংগঠন হয়, এ সংগঠন তৃণমূলের, এরা বি সংগঠন হচ্ছে পুলিশ। তাহলে পুলিশ যদি তৃণমূলের অঘোষিত রাজনৈতিক সংগঠনে পরিণত হয়, তাই জন্যই এরা এই কথাবার্তা বলতে পারছে। পুলিশ কোনো পদক্ষেপ নেবে না, পুলিশ কোনো দোষীদের গ্রেপ্তার করবে না, আর পুলিশ যদি গ্রেপ্তারও করে পাঁচ দিন ছ দিন পরে বেল পেয়ে বেরিয়ে যাবে, ইন্টারিম বেলে বেরিয়ে যাবে, আবার যা ইচ্ছা তাই শুরু করবে। দেখুন, আমি বুঝতে পারি না, আমি আমি বুঝতে পারি না, আমি আইনি ছাত্র হিসেবেই আপনাকে বলছি, আমি বুঝতে পারি না একটা নারী, একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাষ্ট্রে, মানে একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে কিভাবে আরেকটা নারী ধর্ষণ হচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে দেখছে।
আপনি একজন ল স্টুডেন্ট,
হ্যাঁ, যদিও সম্ভব কার্যত, কারণ পার্ক স্ট্রিট ঘটনার পরে তো উনি বলেছিলেন ছোট ঘটনা, একাধিক গণধর্ষণের পরে উনি বলেছিলেন কোথাও সাজানো ঘটনা, কোথাও বলেছিলেন ত্রিকোণ প্রেম, কোথাও বলেছিল লাভ অ্যাফেয়ার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একজন সব থেকে বড় আমার মনে হয়, একদম সরাসরি বলছি, সরাসরি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বুকে একটা থ্রেট। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের বাইরে তো ওনার মুখ্যমন্ত্রীর তকমার কোনো কাজ করে না। মমতা ব্যানার্জি ভারতবর্ষের মধ্যে যখন আপনি তাকে কনসিডার করবেন, মুখ্যমন্ত্রীটাকে ছেড়ে দিলে, উনি হচ্ছে বিরোধী রাষ্ট্র, যারা দেশ বিরোধিতা, ভারতবর্ষ বিরোধিতা করে তার দালালি করেন। তিনি একজন পোটেনশিয়াল প্যাথোলজিক্যাল ক্রিমিনাল। তাই জন্যই তিনি প্রশাসনিক প্রধান হওয়ার পরেও পুলিশ একজনকেও হিড়ির করে গ্রেপ্তার করে এনে ফাঁসির মঞ্চে তুলতে পারে না। হ্যাঁ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি খুব সরাসরি আপনাকে বলছি, একটা তামান্না যদি মারা যায় মুখ্যমন্ত্রীর কি যায় আসে? ওনার তো সংখ্যালঘু ভোট চাই, ওনার তো আল্লাহর কাছে ভোট দরকার। উনি তো সকালবেলায় মন্দির, দুপুরবেলায় মসজিদ, রাতের বেলায় বিয়েতে ঢুকে যাবে, চার্চে ঢুকে যাবে। ওনার কাছে ধর্মের কোনো পরিচয় নেই। উনি যখন যে ভাত খায়, ভাতের প্রথম দানা দানাটাই হচ্ছে হালাল ভাত। উনি আড়াই পোচ যদি গলায় কোনো প্রাণীর না মারা হয় তাহলে সেই খাবার তিনি সে ভোজন করতে পারেন না। হ্যাঁ, এটাই মমতা ব্যানার্জি। আজকে দেখুন না, তামান্না খাতুন একটা সংখ্যালঘু পরিবারের বাচ্চা শিশু ছিল, বাবা সিপিএম এর সমর্থক ছিল, ঠিক আছে? বাবা যেহেতু সিপিএম করেছিল তাই জন্য এই তেরো বছরের নাবালিকা তাকে খুন হতে হলো। কেন হতে হবে খুন তাকে? সেই নাবালিকা বিজেপি বোঝে না তৃণমূল বোঝে না কংগ্রেস বোঝে না সিপিএম বোঝে? এই কথাটা আমায় বলুক তো। আর যে যেভাবে বোম মারা হয়েছে, সকেট বোম্বিং হয়েছে, এই সকেট বোমা কোথা থেকে আসছে? পুলিশ কি করছে? মমতা ব্যানার্জির বাড়িতে খিচুড়ি বিতরণ করছে, না মমতা ব্যানার্জির টেবিলের তলায় ঢুকে আছে, না রাউডি রাঠোরের মতো পুলিশকে মমতা ব্যানার্জি রাত্রেবেলা কালীঘাটের দালানে নাচান? আমি আমার প্রশ্ন করতে ইচ্ছা করছে, কালীঘাটের দালানটা কি ডান্স ফ্লোর বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি?